তো আমার প্রিয় বন্ধুরা সব কেমন আছো? আজ দিঘায় লাস্ট দিন, এরপর যে যার কাজে এবং বাড়ি ফিরে যেতে হবে। তাই পিঠে ব্যাগপত্র নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো অলরেডি আমরা হোটেল ছেড়ে দিয়েছি। তো এরপর যাব আমরা লাস্ট বারের মতন দীঘাতে। তো লাস্ট বারও কেন বললাম যে মা বাড়ির উদ্যোগে আসা হয়েছিল, এরপরে আবার কোনো দিন আসতে পারবো নাকি বা আর আসা হবে নাকি তাও জানি না, কাজের ব্যস্ততার মধ্যে থাকতে হবে। তাই সেই জন্যেই দীঘা সুন্দরীকে দেখে গেলাম। ওই সাইডটা দেখো বন্ধুরা, কত লোকের ভিড়। তো দীঘার ব্লগস এখানেই শেষ। তো আবার নতুন ব্লগস আসবে, তো দেখার জন্য চ্যানেলটি, নতুন ব্লগস দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কে সাপোর্ট করবে বলো? আর সবাই ভালো থেকো, বাই বাই।